মানুষ এখানে ধোকা খাচ্ছে এটা সাভারের দৈব হিসাবে আপনি বিক্রি করেন আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন ঠিকানা দেন উৎপাদন দেন মেয়াদ দেন বুঝতে পারছেন স্টিকার ব্যবহার করেন কবে তো উৎপাদন হলো কতদিন খেতে পারবে এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন এগুলি যেহেতু দিচ্ছেন না এগুলি শাস্তিযোগ্য অপরাধ একটু খোলেন এটা কি লবণ সবই লবণ ওইটাও লবণ এটাও লবণ লবণের কাজ কি রাস্তার পাশে বগুড়ার দই বইলে বিক্রি করে এগুলো বানায় তৈরি করা দই কোথায় আপনার রেডি হয়েছে রেডি স্যার সব ছিল হয়ে গেছে একটাও নাই জি স্যার আচ্ছা নিচের ওইটা একটু বের করেন তো ভাই আপনার এটা সুইটেনিং সোর্সটা কি মানে আপনি দইটা মিষ্টি বের মধ্যে কি চিনি দিচ্ছেন চিনি দিচ্ছি স্যার আর কি দিচ্ছেন আর কিছু দিচ্ছেন না স্যার আমরা একটু দেখি তো কোন চিনি দিচ্ছেন এটা আমরা একটু দেখি দাঁড়ান এই যে এটা পুরো দিক দিয়ে মানে এই কি আছে না

উৎপাদন কবে মেয়াদ কবে সেটা দেন আমাদের উল্লেখ করে দেন আমরা উল্লেখ করে দেব আমাদের হকার আছে তাদের উল্লেখ করে কিভাবে দেন এটা কি কোনো স্টিকার দেন নাকি সিল দেন আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিচ্ছে উনি যে বললো বগুড়ার দই বলে বিক্রি করেন কে বলছে সামনে বললো আচ্ছা ডাক দিতে হবে না আমাদের এই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি ডাক দেওয়ার কিছু নেই

দই তৈরি করি কিন্তু আমরা দই বলি কিন্তু আচ্ছা এখন আসেন আমাকে বলেন এটা লাল হলো কেন এদিকে আসুন দুধ পোরালে লাল হয় কোন চিনিটা দেখি চিনিটা দেখান দুধ আর চিনিটা দেখান এখন কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি মানে যেখানে দই ই হবে আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না পরিছন্ন জিনিস ব্যবহার করতে হবে এই জায়গায় আপনি দইটা পাচ্ছেন মানে দই হতে তো সময় লাগে তো যে জায়গাটা আপনারা এই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে আর BST এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে লাইসেন্সের জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটা কি মিশিয়ে আপনি তো এটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে সেই গাইডলাইন সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে তৈরি করতে হবে আরেকটা শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায় স্যার আমি একদম বলব স্যার